আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে দিবেন। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আমাদের অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার দাম জানব এবং কে কোথায় থেকে ভুট্টা ক্রয় করতে চাচ্ছেন সেক্ষেত্রেও আপনাদের একটা আইডিয়া দেব এবং কারা কারা বিক্রয় করতে চাচ্ছেন সে বিষয়টিও আজকে আলোচনা করব। আমি আগেই বলেছিলাম যে এই চ্যানেলের কাজ হচ্ছে মূলত কারা ভুট্টা বিক্রয় করতে চাচ্ছে এবং কারা ক্রয় করতে চাচ্ছে দুই পার্টি সরাসরি যোগাযোগ করে দেওয়া। কারণ বাংলাদেশে কিন্তু থার্ড পার্টির কারণে কিন্তু ভালোভাবে পাচ্ছে না কৃষক টাকা, আবার পাচ্ছে না ভালো ভুট্টা। এই কারণে মূলত আমার এই ভিডিওগুলো তৈরি করা। আমরা যদি কারণ আমরা যদি সরাসরি মিল পার্টির সাথে ব্যবসা করতে পারি, অর্থাৎ আমাদের ভুট্টাগুলো যদি বিক্রয় করতে পারি, তাহলে কিন্তু সিন্ডিকেট তৈরি হবে না। অর্থাৎ সিন্ডিকেট কিন্তু তৈরি করে হচ্ছে থার্ড পার্টি, অর্থাৎ যেটা ছোট ছোট ব্যবসায়ীরা না, ছোট চাই যেগুলো মাঝারি যে ব্যবসায়ীগুলো থাকে সেই ব্যবসায়ীগুলো। তো আমরা সে বিষয়ে অবশ্যই সচেতন হব আর এই বিষয়গুলো লক্ষ্য রাখবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমরা প্রথমে আমাদের অঞ্চলের ভুট্টার দাম জানবো, অর্থাৎ রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার গাছবাড়ি গ্রামের ভুট্টার বাজার আমরা জানবো। আজকে আমাদের অঞ্চলে ভুট্টার বাজার হচ্ছে বারোশো বিশ থেকে পঁচিশ টাকা। অর্থাৎ আমাদের অঞ্চল বলতে এটা কিন্তু আমি বলতেছি হচ্ছে দাঁত ভাঙ্গার কথা, কারণ যেখানে গাড়ি লোড হয় সেখানকার কথা। আমাদের অঞ্চলে কিন্তু একটু কম হয়, কারণ আপনারা জানেন যে যোগাযোগ ব্যবস্থার কারণে কিন্তু আমাদের এখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম কম হয়, এটা আপনারা ভালো করে জানেন। তবে আমি আজকে যে বাজারটি বলতেছি সেটি হচ্ছে দাঁতভাঙ্গা বাজার। দাঁতভাঙ্গা যেখানে গাড়ি লোড হয় সেখানকার তথ্যই আমি দিচ্ছি। তবে আপনাদের অঞ্চলে কত করে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কি পরিমাণ শুকনা ভুট্টা অর্থাৎ ময়েচার কেমন সেটিও জানাবেন। আমাদের এখানে যেটা মিডিয়াম আর কি চোদ্দো মাইনাস, অর্থাৎ সাড়ে তেরো তো এখন ভুট্টা পাওয়া যায় না, তবে চোদ্দো সাড়ে চোদ্দো বা পনেরো মতো যেগুলো সেগুলোই কিন্তু বারোশো পঁচিশ টাকার মতো ক্রয় বিক্রয় হচ্ছে। তবে আরেকটি বিষয়, আমরা যেহেতু বলেছিলাম যে কারা কারা ভুট্টা ক্রয় করতে চাচ্ছেন তাদের কমেন্টগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। যেমন কালকে যে ভিডিওগুলো করেছিলাম সেখানে কিন্তু দুই তিনজন রয়েছে ভুট্টা ক্রয় করার, সে কক্সবাজারে রয়েছে, কুড়িগ্রামে রয়েছে, রাজশাহী রয়েছে এবং গাজীপুরে রয়েছে। আপনারা যদি সেই কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু আমার কোনো দরকারই হচ্ছে না, আপনারা নিজেরাই ভুট্টা ক্রয় করতে পারতেছেন আবার বিক্রয় করতে পারতেছেন। তবে আমার মনে হয় আপনারা অবশ্যই ভিডিও দেখার পাশাপাশি কমেন্টগুলো একটু দেখবেন, তাহলে আপনাদের ভুট্টা বিক্রয় করা খুব সহজ হয়ে যাবে। তো এখন আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের আজকের ভুট্টার বাজারগুলো দেখব। আমরা তো আজকে আমাদের অঞ্চলের ভুট্টার দাম জানলামই, আমরা এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার দাম জানবো, কে কোথায় কত করে বিক্রি করলেন।
আমি আপনাদের বলেছিলাম যে ভুট্টা কিন্তু অনেকেই কিনতে চাচ্ছে, কিন্তু আমরা আসলে বিক্রয় করার পার্টি পাচ্ছি না। আপনারা দেখতেই পাচ্ছেন যে বড় ভাই দুজন কিন্তু ভুট্টা কিনতে যাচ্ছে। তো আপনারা তাদের আইডিতে গিয়ে, অর্থাৎ আমার এই কমেন্ট বক্সের মধ্যে গিয়ে আপনারা নিজেরাই রিপ্লাই দেন, তাহলে কিন্তু বিষয়টা খুব সহজ হয়ে যাবে। আপনারা নামগুলো দেখতে পাচ্ছেন, তাদের নাম বা কমেন্ট বক্সে অবশ্য তাদের নাম রয়েছে। আপনারা তাদের সাথে সরাসরি কথা বলুন, কত করে বিক্রয় করলে আপনার ভালো হবে। বা আর আপনারা যারা কিনতে চাচ্ছেন তারাও একটু চেষ্টা করুন। দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু বলেছে খুব দ্রুত বিক্রয় করতে যাচ্ছে। আপনারা ওইখানে গিয়ে আপনারাও যদি সরাসরি কথা বলেন সেটাও হবে। শুধু যে যারা বিক্রয় করবে বা ক্রয় করবে দুজনেরই ঠেকা থাকতে হবে, তাহলে কিন্তু বিষয়টা খুব সহজ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ভুট্টার বাজার হচ্ছে এগারোশো পঞ্চাশ বা এগারোশো আশি, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দাম। তবে আমি আপনাদের অনুরোধ করে বলবো, অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন আপনাদের অঞ্চলে আজকের ভুট্টার বাজারটি কত করে যাচ্ছে, কারণ আপনাদের কমেন্টটা শুধু আমারই উপকার হবে না, এটা দেখে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ উপকৃত হবে। আর এইটার প্রতিদান অবশ্যই আপনি কিয়ামতের দিন পাবেনই, এইটা সদকা জারিয়া হিসাবে আপনার কিন্তু সওয়াব থাকবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।